ওই আপনি এখানে একা কী করেন? একা একা বসে বসে এখানে
প্রেম করতেছি।
প্রেম করতেছেন মানে?
হ।
আমি তো আপনার অনেক দিন ধরে খুঁজতেছি, খালি চোখে চোখে রাখি, বাড়িতে এক বাড়িতে একটা, আবার ফোনে একটা, আমি তো শুধু সুযোগ খুঁজতেছি।
কেন বুঝতেছেন? হুম, থাকবোই তো। আজকাল একা একা আচ্ছা আসবো, আসবো, ওয়েট করতেছি, আসবো।
কই আপনার সাথেটা কই? আপনার আসবো কখন আসবো? আজকে খেলা হবে।
হুম।
হ্যাঁ, অনেক ফাঁকি দিচ্ছ আমাকে, ঠিক আছে, আজকে ধরবো হাতে নাতে ধরছি তো একটা রে, খালি আসুক। এই এই ফোন দেবা না, ফোন দেবা না, ফোন দেবা না, ফোন দেবা না, আসুক, পরে আমি দেখবো কি হয় আজকে। হ্যাঁ, আমরা বাড়ির কাছে চাচা তো কালকে ব্যস্ত নাকি, আজকে বোঝাম আজকে। হ্যাঁ, এই যে সুন্দর টুকটুক করে সেজে গুজে লিপস্টিক মেখে, হ্যাঁ, আমার বাড়ির সামনে দিয়ে যখন চলাফেরা করো তখন আমি খালি কই কই যাই কই যাই।
কই যায় কই যায়?
হুম, আজকে বোঝাম আজকে। হ্যাঁ, আসলে ভাবি আমি না তোমার অনেক মানে অনেক পছন্দ করি ভাবি, বুঝছো?
তাই
তুমি আমার কেন একটু একটু ভালোবাসা দিলে কি হয় ভাবি? হ্যাঁ,
কয়টারে দেবো?
আমি তোমার সবসময় নজরে নজরে থাকি, নজরে নজরে রাখিও আমারে, কথা বুঝো নাই? তাহলে আমি তোমার ছোট দেবরের মতো চলাফেরা করি, সবসময় তোমার খেয়াল করি, আর তুমি আমার কেমন জানি খালি আড়াল আড়ালে রাখো। হুম, বাড়ির কাছে বন্ধু রেখে যাও তুমি ওই কোথায় জানি ওই তালতলা খুঁজতে, এরকম হয়? একটু খালি দেখো, একটু একটু নজর দিয়ে দেখো, ভালো নজর দেখো, আমি কি কম নাকি দেখো তো?
হুম, আছে তো, একদম হিরো হিরো।
হ্যাঁ, কি আছে? তারপরেও কেন তোমার নজর পড়ে না কেন বলো? হ্যাঁ, কথা আছে না, বাড়ির কাছে বড়ই গাছ, কেমন যেন গান কয় যে ঝুঁকা ঝুঁকায় ধরে, তবু বন্ধু মনের কথা বুঝে না, বুঝে খালাতো ভাইয়ের কথা, ঠিক না? আজকে বুঝাবো, আজকে আসুক খালি। হ্যাঁ, কখনো ভাবিনি আগে তোমার চোখে নজর পড়বে। আসলে ভাই তোমার সুন্দর লাগতেছে কিন্তু শাড়িতে।
Thank you.
হ্যাঁ, শাড়িতে অনেক ভালো লাগে।